আবার বউ তো রাগ করছে আমার বউ রাগ করলে আমি মা ঢেসে দিয়ে যাই মা ঢে আমার ছেলে আরো পর্যন্ত কইতে পারবে না যে আমার আব্বা আমার মার সাথে একটা ধমক দিয়ে কথা বলছে ইলিকা এ আত্মার ওর ভিতরে ঢুক ওই দুই এক সময় রাগ হয় না আমি হুজুর এর সাথে গিয়েছি আমার বউ রাগ করে একটু ঝামেলা ঝামেলা হইলে করে না মাঝে মাঝে বাজারে যাই বা ইতে যাই বইছি ও গে গো করে থামবি এখানে পড়ে ঠিক না এই একটু মাইনাস করে কিন্তু হয়ে যায় এই জন্য বাবনদেরকে বলবো মা খবরদার স্বামীদের দিকে চোখ রঙ্গায় না এই স্বামী এমন এক সম্পদ স্বামী যদি বলে আল্লাহ আমার ভালো ছিল আল্লাহকে ওই মহিলার আমি কোনো হিসাব নেবো না বিনা হিসাবে জান্নার দিকে দেবো আল্লাহ তো কইলেন এক স্বামী তার বউ খুব জ্বালাইত কিন্তু সে তার বউরে মাফ করে দিত একটা ঘটনা আসছে কি দেবে তো হাসরের ময়দান কায়ম হয়ে গেছে দেখে যে উনি তার বউকে ক্ষমা করে দেওয়ার কারণে আল্লাহ তারে মাফ করে দেয় না একটু পাইলেন আর আপনারাও করবেন তাদেরকে মহবত করবেন ভালোবাসবেন একটা মাঝে মাঝে একটু হাতিয়ে নিয়ে যাবেন এরা একটু হাতিয়ে পাগল হয় আমি চিনি মহিলা মহিলাকে এক কেজি ভালোবাসা দিলে আপনি দশ কেজি ভালোবাসা ভিড়েই দেবে কি কথা বানা ঠিক না এই হোক তাই সংসারটা একটু গান্ধি করেন আপনার ছেলেমেয়ে এখন বড়ো বড়ো হইছে তাদের সামনে বিভিন্ন খারাপ পাশে গালাগালি এগুলা কই না এজন্য যুবক ভাইদেরকে আমি বলবো যুবক ভাই তোমার এখন জৈবনের পাওয়ার আছে তুমি এখনই জৈব দিয়া যেমন মনে হয় তেমন চলো কাঠো উল্ড বালদা চুল বেরাও যেমন মনে হয় এমনভাবে ছাট পরো প্যান্ট পরিয়ে বেরাও এমনভাবে চলা করে করো মনে হয় তোমার ভাবে একটা খোয়ারাতি ফুল প্যান্ট করছে তাও রানের এখান দিয়ে সেরা হাঁটুনে এই জায়গায় সেরা ওই রানেন দিছে

নঈমের মতো সুলকারে এরপরে সাকিব খানের মতো সুলকারে এরপরে কি কয় মেসি মিরালের মতো সুলকারে এরপরে অনন্ত কোকা কোপা কোলাসের মতো সুলকারে দেখতে পায় পায়খানার মতো চেহারা ও মুসলমান নবীর উম্মত আল্লাহর নবীর সুন্নতি আদর্শ মানলে আল্লাহ কোনো জায়গায় ঠকায় না ও মুসলমান সব কিছুর মালিক একমাত্র আল্লাহ টাকা পয়সা দান সম্পদ সুখ শান্তি দেওয়ার মালিক আমার আল্লাহ এই যে মাদ্রাসা দেখো এই যে আপনারা টাকা পয়সা দান করলেন এটা কি খুশি মনে দেন না বেজার মনে খুশি হ্যাঁ মনে দিলে কোনো কথা নাই খুশি মনে দিলে পেয়ে গেলেন ওটা ইয়াত মাত্র বিপদ দূরকারী ইয়াত মাত্র আমলই হলো দান করা না না এমন একটা আমল সুলাইমান নবীর জমানার একটা ঘটনা না বইলেও আর পারি না দান করছেন শোনে আপনার জীবনে বড় কঠিন একটা বিপদ এই সুলাইমান নবীর জমানা একটা পাখি কারণ সুলাইমান নবীর সমস্ত পাখির ভাষা বুঝতেন সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন এই সুলাইমান পয়গম্বরের জমানা এক পাখি একটা গাছে বাসা বাঁধিয়ে ডিম পারে ওই এলাকার একটা বকাটে লোক গিয়া ওই পাখির বাসা ডিমাই নাই না খাইয়া ফালায় এক পরে দেখ উনি গিয়া সুলাইমান নবীর কাছে বিচার দেশে ও নবী গো আপনার এই উম্মত গুলার ভিতরে একজনে গিয়া অমুক নামের এক উম্মত আমার বাসার ডিমাই না খাইয়া পালায় কত কষ্ট করিয়া ডিম পারে এই কথা বলার পরে ওই লোকটার এটাই কে একটু শাসা গেলেন ও লোকটার শাসন টাসন মানে নাই কেউ হুজুর আপনার এখান থেকে যাইতে পারলি ভাই এবার ওখান থেকে শাসা দিলে না খাবা না কয় না হুজুর আর আমি খাবো না কিন্তু পরের দিন যাইয়া আবার বাসার থেকে ডিম পাইরাই না খাইছে কাকে তুই বিশেষ তোর ডিম আর থাকবে

কখন তারে তখন আমি দেখলাম এরা কিন্তু হজুর গাছের গোড়ায় যাওয়ার পরে এক বিক্ষু গাইছে কাছে হাত পাশে বাদাম তিন দিন দই আমি কিছু খাই না আমার একটু খাবার দাও ওর ভিতরে যত খাবার ছিল সব খাবার ভিখারির দান কইরা দিল ওই ভিখারি আল্লাহ যেন তোমার সব রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে হুজুর গো

সম্পদ আপনার সঙ্গে যাবে না আপনি যেদিন আর সেই ল্যাংটা আবার যেদিন আপনি যাবেন সেদিন ল্যাংটা তিন কাপড় থাকবে কাপড়ের ভিতরে কোনো পকেট থাকবে না মুসলমান এই পকেট যেহেতু নাই তাহলে আপনার সম্পদের ভিতরে কোন কোন সম্পদ কাজে লাগলো এক কিতাবের ভিতরে লেখে এক আল্লাহর অলি বলছেন আপনার সম্পদ গুলার ভিতরে এক নাম্বার যে সম্পদটা আপনি খাইলেন মুখ দিয়া আবার পুজনের রাস্তা দিয়া ফেলা গেলেন আপনার শরীরের উপকারে আসলো এই সম্পদ আপনার কাজে লাগছে দুই নাম্বার যে জামা কাপড় কিনে আমরা টাকা খরচ করিয়া পড়ি আমাদের শরীর ঢাকি এইটা আমাদের কাজে লাগছে তিন নাম্বার হলো

Acho que estou aqui a